20 তারিখ নিয়ে ভয়াবহ পরিকল্পনা করছে AwamiLeague ও ভারত। ইতিমধ্যে ভয়ঙ্কর ষড়যন্ত্রগুলো ফাঁস হয়েছে। আপনারা দেখেছেন যে বর্তমান সময়েও কিন্তু কঠিন আন্দোলন করছে AwamiLeague. আওয়ামী লীগের সাথে সংঘর্ষে শিক্ষার্থী আহত হয়েছেন AwamiLeague নেতা কর্মীরা। তাহলে কি করতে যাচ্ছে 20 তারিখে এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি ভারতের ষড়যন্ত্র, রাষ্ট্রপতি ষড়যন্ত্র ফাঁস হয়েছে। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক। বর্তমান সময়ে একটি বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়, সেটি হচ্ছে 20শে জানুয়ারি। 20শে জানুয়ারিকে কেন্দ্র করে AwamiLeague নেতা কর্মীরা একাধিক ফেসবুকে পোস্ট করছেন। তারা বলছেন যে 20 তারিখে শেখ হাসিনা নাকি বাংলাদেশে ঢুকে পড়তে পারবে। এমনকি ভারতের বিজেপির নেতার বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি যে বক্তব্যটি দিয়েছেন সেটি আপনারা দেখেছেন। দর্শক, আপনারা জানেন আগামী 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসবে, তারপর বাংলাদেশকে অনেক বার্তা দিতে পারে, হুঁশিয়ারি দিতে পারে ইউনূসকে, এরকম কিন্তু বলছে ভারতের বিজেপির নেতা কর্মীরা। কিন্তু অন্য অন্য নেতা কর্মীরা কিন্তু এ বিষয়ে কোনো কথা বলেনি। ভারতে একটি অনুষ্ঠান হতে যাচ্ছে আগামী 20 তারিখে। সেই 20 তারিখে যে অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানে দাওয়াত পেয়েছিলেন ডক্টর ইউনূস, সেই দাওয়াতে যায়নি তিনি। এমনকি পাকিস্তানকে দাওয়াতই দেয়নি। বাংলাদেশের এরকম না যাওয়াতে এমনকি ভারত বাংলাদেশ সীমান্তে যে উত্তেজনা তৈরি হয়েছে, শেখ হাসিনা আবারও বাংলাদেশে ঢুকে পড়তে পারে এরকম গুঞ্জন রয়েছে। তাহলে কি হবে 20 তারিখে, এটা কিন্তু এখন দেখার বিষয়। দর্শক, পরবর্তীতে আমরা আরও তথ্য পাবো। পরবর্তী এরকম তথ্যগুলো নিয়মিত সবার আগে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।